রবিবার দিবাগত রাতের ময়মনসিংহ শহরের কাচারিঘাট এলাকা। মেয়েটি বাসা থেকে বের হয়ে রিকশা নিচ্ছিল। এমন সময় পেছন থেকে ছিনতাইকারী মেয়েটির মোবাইলটি নেওয়ার চেষ্টা করে। এ সময় ধস্তাধস্তি হলেও ছিনতাইকারী মোবাইল নিয়ে পালিয়ে যায়। মেয়েটি পিছু নিলেও কোনো লাভ হয়নি। তবে এখানে দুঃখের বিষয়, মেয়েটি একা ধস্তাধস্তি করলেও রিকশাওয়ালা বা কেউ এগিয়ে আসে নাই। যতদিন মানুষ সতর্ক না হবে এবং এগিয়ে না আসবে, এসব ছিনতাইকারীর দৌরাত্ম্য থামবে না। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।